নবম দশম শ্রেণী অধ্যায় তিন, অনুশীলনী তিন দশমিক এক, প্রথম ক্লাস, বীজগাণিতিক রাশি। বন্ধুরা, আমি তোমাদের সাথে একটু বীজগাণিতিক রাশি নিয়ে কথা বলি। সংখ্যা নির্দেশক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকে আমরা বীজগাণিতিক রাশি বলি। যেমন ধরো three A plus two B minus four C একটি বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশিকে A B C D P Q R X Y Z ইত্যাদি বর্ণের মাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়। দেখো বন্ধুরা, আমরা যখন সেভেনে যোগ বিয়োগ শিখেছি তখন এ বলতে পাঁচটি বই, সি বলতে দুইটি খাতা ইত্যাদি ইত্যাদি বুঝিয়েছি। এখন দেখো, পাটিগণিতে শুধু ধনাত্মক চিহ্ন ব্যবহার করা হয়, অন্যদিকে বীজগণিতে শূন্য সহ ধনাত্মক ও ঋণাত্মক সকল সংখ্যা ব্যবহার করা হয়। আবার দেখো, বীজগাণিতিক রাশিতে ব্যবহৃত সংখ্যাগুলোকে ধ্রুবক বা কনস্ট্যান্ট বলে। যেমন এইখানে দেখো থ্রি এ, এই দেখো সংখ্যা হলো থ্রি, এই থ্রিটা হলো কনস্ট্যান্ট, এর মান কখনো পরিবর্তন হয় না। আবার দেখো বন্ধুরা, কিন্তু এ বি সি এক্স ইত্যাদি দিয়ে কি আমরা নির্দিষ্ট কোনো সংখ্যা বোঝাতে পারি? পারি না। এই জন্য অক্ষরগুলোকে আমরা চলক, এর ইংরেজি নাম হলো ভেরিয়েবলস, এদের মান নির্দিষ্ট নয়, ভিন্ন ভিন্ন মান ধারণ করতে এরা পারে। এইভাবে আমরা বীজগাণিতিক রাশি সম্বন্ধে আমি তোমাদের একটা ছোট্ট ধারণা দিলাম। এই সম্বন্ধে তোমরা ইতিপূর্বে পড়ে আসছো, আমি তারই একটা সারাংশ তোমাদের সামনে তুলে ধরলাম। এখন দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে এই যে বীজগাণিতিক রাশিতে যে সূত্রগুলি আছে সেই সূত্রগুলি কিভাবে হয় এবং আমরা সূত্রগুলি ভুলে গেলে পরীক্ষার হলে আমরা কি অঙ্কটা ছেড়ে দিয়ে আসবো? নো। দেখো বন্ধুরা, আমরা সেই কাজটুকু একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমরা এখানে লিখি, কি লিখি? বর্গ সংবলিত সূত্রাবলী। বর্গ সংবলিত সূত্রাবলী। দেখো বন্ধুরা, আমাদের প্রথম একটা সূত্র দেখো, A plus B whole square, মানে হোল স্কয়ার মানে হোল মানে সমস্ত, স্কয়ার মানে বর্গ। তা আমরা দেখো এইটার সূত্রটা আমরা কিভাবে বের করি সেটার দিকে একটু খেয়াল করো। এটার অর্থ কি? আসলে A plus B into A plus B. ঠিক আছে বন্ধুরা, তাহলে কি দাঁড়ালো দেখো তো, এ দিয়ে এই দুটাকে গুণ করে দিলাম, A square plus A B, আবার এইটা দিয়ে এই দুটাকে গুণ করলাম, দেখো A B plus B square. তাহলে আমাদের এখানে সূত্রটা দাঁড়ালো কি, A square plus two A B plus B square. আমরা ক্লাস সেভেনে থাকতে এই সূত্রটাই আমরা প্রথমে শিখেছিলাম, মনে আছে কি বন্ধুরা? তাহলে আমরা সূত্রটা দেখো লিখি, A plus B whole square is equal to A square plus two A B plus B square. এটা হলো মূল সূত্র। এইখান থেকে দেখো আমরা আরো বেশ কতগুলি সূত্র আমরা করতে পারি, সেটা কিভাবে খেয়াল করো। দেখো এই যে এইটা আমি যদি এখানে এরকম ভাবে লিখি যে A plus B whole square, দেখো তো বন্ধুরা এই জিনিসটাকে যদি আমি বামে নিয়ে আসি তাহলে এখানে কি আছে প্লাস, তাহলে হয়ে যাবে কি মাইনাস, is equal to দেখো A square plus B square. এখন এর অনুসিদ্ধান্তগুলি আমরা ব্যবহার করব। অনুসিদ্ধান্তগুলি কি হবে দেখো তো বন্ধুরা, A square plus B square is equal to দেখো তো এরকম লেখা যায় A plus B whole square minus two A B. আমরা যখন বিভিন্ন গাণিতিক সমস্যাগুলি সমাধান করব তখন কোনটা ব্যবহার করা হবে সেটাও আমরা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। আবার দেখো বন্ধুরা, আমরা তো এরকম ভাবে আরো একটা মাদার সূত্র ব্যবহার করতে পারি। তাহলে দেখো সেই সূত্রটা কি, এ মাইনাস বি ইন্টু দেখো এ মাইনাস বি, মানে এখানে দুই আছে যার জন্য দুইবার গুণ হলো। তাহলে এই দিয়ে যদি আমরা গুণ করি, এই দেখো এ মাইনাস বি আবার মাইনাস বি দিয়ে যদি গুণ করি তাহলে কি হয় এ মাইনাস বি। তাহলে কি হচ্ছে দেখো তো বন্ধুরা, A square minus A B minus A B মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার। তাহলে সূত্রটা আমার আসছে কত, A minus two A B plus B square. আচ্ছা তো দেখো বন্ধুরা, আমরা এখানে দেখো আমরা আরো একটা সূত্র ব্যবহার করতেছি, আমি একটু নিচে লিখি। তাহলে দেখো A minus B whole square is equal to আমরা কি লিখছি, A square minus two A B plus B square. দেখো তো বন্ধুরা, এই জিনিসটাকে কি আমরা এইভাবে লিখতে পারি? এই দেখো A minus B whole square, এই যে এইটা, তাহলে এই অংশটুকু আমি ডান থেকে বামে নিয়ে আসি, তাহলে এখানে মাইনাস আছে হয়ে যাবে প্লাস, তাহলে কি হবে two A B is equal to দেখো A square plus B square. লক্ষ্য করো বন্ধুরা, এখানেও A square plus B square, এখানেও A square plus B square. এখানে একটা সূত্র পাচ্ছি, সেটা কি, আবার দেখো এখানে আরেকটা সূত্র পাচ্ছি। কখন কোনটা কোন সময় ব্যবহার করা হবে তা আমরা যখন অঙ্কগুলি করব তখন বুঝতে পারবো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই আমাদের এইটা হলো মাদার সূত্র A minus B whole square, এইটা আর হলো এই যে এইটা, এই যে A plus B A plus B whole square, এইটা এবং এইটা মূল সূত্র। এই সূত্র থেকে আমরা অন্যান্য যতগুলি সূত্র বের করব সেগুলি সব হলো অনুসিদ্ধান্ত, এবং অনুসিদ্ধান্তগুলি আমরা সাধারণত মান নির্ণয় এবং প্রমাণ করার সময় ব্যবহার করে থাকি। তো দেখো বন্ধুরা, আমরা দুইটা জিনিস পেলাম, আমরা দেখো আরো কতগুলি অনুসিদ্ধান্ত পাচ্ছি। দেখো এখানে খেয়াল করে দেখো। আচ্ছা দেখো তো বন্ধুরা, আমরা কি এরকম আরো কিছু করতে পারি? এই দেখো A square plus B square is equal to, দেখো তো এরকম আমরা লিখতে পারি কি A plus B whole square minus two A B. আবার দেখো A square plus B square is equal to আমরা লিখতে পারি A minus B whole square plus two A B. দেখো তো বন্ধুরা, এই দুটা জিনিস যদি আমরা যোগ করি তাহলে two A square plus two B square সমান আমরা দেখো এইটা আর এটা কেটে যায়, তাহলে এখানে থাকে কত A plus B whole square plus A minus B whole square. তাহলে দেখো বন্ধুরা, আমরা এখানে আবার এটাও লিখতে পারি, এখান থেকে যদি আমি দুই কমন নিই তাহলে কত আসে দেখো তো A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square. আচ্ছা তাহলে অতএব দেখো তো আমরা কি লিখতে পারি A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square divided ভাগ টু। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা আরো একটা সূত্র লিখলাম, সেটা কি দেখো A plus B whole square plus A minus B whole square divided ভাগ টু, সমান চিহ্নটা এখানে আর এইটা আরেকটু নিচে A square mine plus B square. তাহলে দেখো বন্ধুরা, আমরা এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারেরই তিনটা সূত্র পেলাম। যখন এ প্লাস বি দেওয়া থাকবে তখন এই মান এই সূত্র ব্যবহার করব, যখন এ মাইনাস বি দেওয়া থাকে তখন এই সূত্রটা ব্যবহার করব, যখন এ প্লাস বি এবং এ মাইনাস বি দেওয়া থাকবে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। এখানে দেখো আরো একটা সূত্র, একই সূত্র দেখো এখানে two A square plus two B square is equal to, দেখো তো বন্ধুরা আমরা এরকম সূত্র ব্যবহার করতে পারছি কিনা। মূলত এইটা এবং এটার ভিতরে তেমন একটা কোনো পার্থক্য নাই। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা আরো কতগুলি সূত্র বের করার চেষ্টা করি। আচ্ছা এরপরে দেখো বন্ধুরা আমরা কি করতে পারি সেটার দিকে আবার একটু খেয়াল করি। দেখো A plus B whole square সমান আমরা কি পেয়েছি A square plus two A B plus B square, তাই না? আমরা কি এরকম লিখতে পারি A minus two A B plus B square, এইখানে দেখো মাইনাস টু এ বি করেছি, এখানে প্লাস ফোর এ বি করেছি, তাহলে কি মানের কোনো পরিবর্তন হলো? হলো না। তাহলে এখানে দেখো A minus B whole square plus four A B.
দেখো এটাও একটি অনুসিদ্ধান্ত, আমরা এই সূত্রটাও ব্যবহার করব। তাহলে A plus B whole square, এই দেখো এটা হলো মাদার সূত্র, এই যে এইটা, আর এটা হলো অনুসিদ্ধান্ত। তাহলে অনুসিদ্ধান্তে কি আসছে, এই দেখো A minus B whole square plus four A B. দেখো বন্ধুরা, এই সূত্রগুলো আমাদের সবসময় ঠোঁটের উপরে থাকবে, মাদার সূত্র এবং অনুসিদ্ধান্ত সবই আমাদের ঠোঁটের উপরে থাকবে, পেটের ভিতরে না। ঠোঁটের উপরে থাকলে আমরা অঙ্ক করার সময় মানে যখন প্রয়োজন তখনই বের হয়ে যাবে, আর পেটের ভিতরে থাকলে ওটা বের করতে করতে তোমার সময় শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমরা আরো একটা সূত্র এখান থেকে পেয়ে থাকি। দেখো তো এরকম ভাবে কি লেখা যায় যে এ মাইনাস, এই দেখো A square minus two A B plus B square. আচ্ছা দেখো তো বন্ধুরা, এ স্কোয়ার এখানে টু এ বি দিলাম প্লাস বি স্কোয়ার, দেখো তো এখানে কত আছে মাইনাস টু এ বি। তাহলে কি এই লাইনের সাথে এই লাইনের কোনো মিল হলো? অবশ্যই হলো না। কিন্তু যদি আমরা এখানে ফোর এ বি দিই তাহলে এই লাইন আর এই লাইনের ভিতরে কোনো পার্থক্য থাকলো না। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, দেখো A plus B whole square minus four A B. এই যে এখানে দেখো তাহলে A minus B whole square is equal to A plus B whole square minus four A B. সাধারণত আমরা এই সূত্রটা এবং এই সূত্রটা মান নির্ণয় এবং প্রমাণ করার সময় ব্যবহার করে থাকি, আর এই সূত্রটা এবং এই সূত্রটা বর্গ নির্ণয় করার সময় ব্যবহার করে থাকি। তারপরে দেখো বন্ধুরা, আরো বেশ কয়েকটা সূত্র আমরা এখান থেকে বের করতে পারি। তো সেই দিকে আগে একটু খেয়াল করি আমরা কিভাবে বের করতে পারি সেটার দিকে একটু খেয়াল করো। দেখো A square plus two A B plus B square is equal to দেখো তো A plus B whole square লেখা যায়। আবার দেখো A square minus two A B plus B square is equal to A minus B whole square. আচ্ছা দেখো তো বন্ধুরা, আমরা বিয়োগ করে দিই, বিয়োগ করে দিলে এটা প্লাস, সরি এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা মাইনাস, তাহলে এখানে থাকলো কত four A B is equal to দেখো A plus B whole square minus A minus B whole square. Clear হয়েছে বন্ধুরা? তাহলে আমরা এখানে এটাও একটা সূত্র হিসাবে ব্যবহার করতে পারি, সেটা কি A plus B whole square minus A minus B whole square. আচ্ছা দেখো তো বন্ধুরা, আমরা আরো একটা সূত্র এখান থেকে বের করতে পারি, সেটা কিভাবে খেয়াল করো। বা দেখো এ বি এ বি সমান কত আসে দেখো তো, A plus B whole square minus A minus B whole square divided ভাগ এই যে ফোরটা, এই ফোরটা এখানে চলে আসলো। তাহলে আমরা এখানে কি লিখতে পারি দেখো, A plus B whole square divided ভাগ four minus A minus B whole square divided ভাগ ফোর সমান হলো এ প্লাস বি, ফোরের বর্গমূল কত দুই, এই দেখো এটা আমরা ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসছি, আর A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে দেখো A B is equal to A plus B by two whole square minus A minus B by two whole square. এটা আরেকটা সূত্র, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ। দেখো এখানে আসলো A plus B by two whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে দেখো বন্ধুরা, আমরা দুটো মাদার সূত্র, এই একটা সূত্র আর একটা দেখো এই একটা সূত্র, এই সূত্র থেকে এটা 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 এবং এটা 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 আর হলো এটা, এগুলো আমরা বের করতে পারি। তাহলে এগুলিকে বলা হয় অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্তগুলি আমি আবারও বলি, প্রমাণ অথবা মান নির্ণয়ের ক্ষেত্রে সাধারণত আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা বন্ধুরা দেখো আরো একটা সূত্র আমরা শিখে আসছি, সেটা কি দেখো, সেটা হলো এই দেখো A square minus B square সমান কি দেখো তো A plus B into A minus B. আমি এর প্রমাণটা দেখাচ্ছি তোমাকে। দেখো তো A plus B into A minus B, আমরা কি এরকম লিখতে পারি? A minus B plus B into A minus B লেখা যায়, তাই না? তাহলে এখানে আসে কত A square minus A B, আর এখানে আসে দেখো A B minus B square, এটা এটা কেটে গেল। তাহলে দেখো তো A square plus B square সমান আমরা আরো একটা সূত্র পাই, সেটা এটাও একটি মাদার সূত্র। তাহলে সেই সূত্রটা কি, সেই দিকে একটু খেয়াল করো। সেই সূত্রটা হলো এই দেখো A square minus B square is equal to A plus B into A minus B. এই সূত্রগুলি আমাদের ঠোঁটের উপরে থাকতে হবে। যদি তোমার সূত্রগুলি ঠোঁটের উপরে না থাকে তাহলে দেখবা অঙ্কগুলি তোমার ঠোঁটের উপরে থাকবে না। তাহলে বন্ধুরা আমরা এখান থেকে মুছে দিয়ে আরো কতগুলি সূত্র হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিই, কারণ এগুলি তো তোমাদের সামনে থাকবেই। Thank you বন্ধুরা। দেখো আমি এটা মুছে দিলাম, মুছে দেওয়ার পরে আমাদের কি হলো সেটার দিকে একটু খেয়াল করো।
এগুলি খুব বেসিক জিনিস বন্ধুরা, আমি খুব বেসিক জিনিস বলে তোমাদের এগুলি দেখাচ্ছি। তাহলে দেখো A square minus B square is equal to A plus B into A minus B. আচ্ছা, আবার দেখো তো বন্ধুরা, আমরা আরো কতগুলি সূত্র পাই সেটার দিকে খেয়াল করো। সেটা দেখো, দেখো তো আমরা এরকম একটা সূত্র পাই না, A plus B plus C whole square. এটার অর্থ কি দাঁড়ায়? এই দেখো A plus B plus C into A plus B plus C. আচ্ছা, এখন এই এ দিয়ে তিনটাকে গুণ করে দাও, তাহলে দেখো A square plus A B, A B A C A C, ঠিক আছে। এইবার এই প্লাস বি দিয়ে গুণ করে দাও, তাহলে দেখো এ বি, এটার সাথে এটা গুণ করলে দেখো বি স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে দেখো বিসি হয়েছে। আবার দেখো প্লাস এইটুকু দিয়ে এই তিনটাকে গুণ করি, তাহলে দেখো AC plus BC plus C square. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? A square plus B square plus C square plus দেখো two A B plus two B C plus two C A. এই দেখো এই একটা সূত্র আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে এরকম আরো একটা সূত্র লিখি, দেখো A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা হলো। আচ্ছা, আবার দেখো বন্ধুরা, আমরা কি এরকম ভাবে লিখতে পারি? বা এই দেখো এইটুকু লিখে নিলাম A plus B plus C whole square. আচ্ছা, এবার এইটুকুকে ব্র্যাকেট দিয়ে আমরা এই অংশটা বামে নিয়ে আসি, তাহলে দেখো A square plus B square plus C square is equal to two A B plus two B C plus two C A, এভাবে লিখতে পারি। অথবা দেখো সবগুলোর ভিতরে টু কমন আছে, তাহলে two into A B plus B C plus C A, তাও লিখতে পারি। এটা একটা অনুসিদ্ধান্ত। তাহলে দেখো এখানে আবার কি আসে, two into A B plus B C plus C A is equal to দেখো আসে কত, A plus B plus C whole square minus A square plus B square plus C square. এই সূত্রটাও অনুসিদ্ধান্ত, এটা এটা হলো অনুসিদ্ধান্ত। আবার দেখো বন্ধুরা, আমরা এই জায়গা থেকে আরো একটা সূত্র বের করতে পারি, মানে অনুসিদ্ধান্ত বের করতে পারি। সেটা কিভাবে দেখো, এই দেখো A plus B plus C whole square is equal to দেখো A square plus B square plus C square. আচ্ছা, এখানে আমরা যদি টু কমন নিই তাহলে দেখো A B B C plus C A হয়েছে। তাহলে এই অংশটা, এই পুরো অংশটাকে আমরা বাম দিকে যদি নিয়ে আসি তাহলে দেখো তো এরকম হয় না, A plus B plus C whole square minus two into A B plus B C plus C A is equal to A square plus B square plus C square. আমরা বিভিন্ন অঙ্ক করার সময়, বিভিন্ন মান নির্ণয় করার সময়, বিভিন্ন প্রমাণ করার সময় এগুলি আমরা ব্যবহার করব। তাহলে এখানে আমার কি দাঁড়ালো, তাহলে দেখো A square plus B square plus C square is equal to A plus B plus C, এই দেখো হোল স্কোয়ার মাইনাস এই দেখো two into A B plus B C plus C A. Clear হয়েছে বন্ধুরা? তাহলে এরপরে দেখো আরো কয়েকটা সূত্র, বিশেষ করে সেগুলি আমাদের গুণ করার সময় ব্যবহার করা হবে। দেখো আমরা সে জিনিসগুলো একটু ব্যবহার করি। তোমাদের বইতে আছে, আগে সেভেনের বইতে ছিল, এখন সেভেনের বইতে এগুলি নাই। দেখো X plus A into X plus B. আচ্ছা দেখো তো এক্স দিয়ে আমি এই দুটাকে গুণ করি, তাহলে কি হলো এক্স স্কোয়ার হলো কত বি এক্স। আবার এইটা দিয়ে এই দুটাকে গুণ করি তাহলে হলো A X plus A B. তাহলে দেখো তো বন্ধুরা এক্স স্কোয়ার, আমি এই দুটোর ভিতর থেকে যদি এক্স কমন নিই তাহলে কত হয় B plus A into X plus হলো এ বি। এটাকে একটু সাজিয়ে লিখলাম, তাহলে সাজিয়ে লিখলে কত হয় দেখো তো X plus A into X plus B সমান, এটা গুণ করার সময় বা উৎপাদক করার সময় আমরা বিভিন্ন গুণ করব, সেই সময় আমরা ব্যবহার করতে পারি। তাহলে দেখো A plus B into X plus A B, তাহলে হলো কত দেখো X square plus A plus B. আচ্ছা এখানে একটু জায়গা সংক্ষিপ্ত হয়ে গেল, তাহলে আমরা এখানে লিখি A plus sorry X square plus A plus B into X plus A B. আচ্ছা দেখো বন্ধুরা, আরো একটা জিনিস আমরা এখান থেকে আমরা সূত্র ব্যবহার করতে পারি, সেটা আমরা দেখাই। দেখো X plus A into X minus B সমান দেখো তো কি লেখা যায়, তাহলে লেখা যায় দেখো এক্স স্কোয়ার, এটা দিয়ে আমরা এটা গুণ করে ফেলি, দেখো মাইনাস বি এক্স, আবার এটা দিয়ে গুণ করি তাহলে হলো এ এক্স, আর এটা দিয়ে এটা গুণ করি তাহলে মাইনাস এ বি সমান আমরা লিখতে পারি এক্স স্কোয়ার। এই দেখো এখানে আমি A minus B into X লিখলাম, মাইনাস এ বি লিখলাম, অর্থাৎ প্লাসটা আগে লিখলাম, মাইনাস বিটা পরে লিখলাম। এটার এই সূত্রটাও আমরা ব্যবহার করতে পারি। তাহলে দেখো আমরা যদি এখানে এইগুলি মুছে দিই, মুছে দিয়ে আমরা দেখো ব্যবহার করতে পারি কিনা। এগুলি তোমরা একটা জায়গায় খাতায় লিখে টেবিলের উপরে ঝুলিয়ে রাখবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি দেখো তো, X plus A into X minus B is equal to দেখো X square plus A minus B into X minus A B. আবার দেখো যদি এরকমও তো থাকতে পারে A into X plus B, তাহলে সে সূত্রটা কিভাবে হবে? এই দেখো এক্স স্কোয়ার, আমরা এখানে প্লাস নিলাম, এই দেখো যেটা প্লাস সেটা আগে লিখলাম, minus A X minus A B. আচ্ছা বন্ধুরা দেখো আরো একটা হতে পারে এরকম, এগুলি তোমাদের বইতে নাই, এটা তোমরা শিখে নিও, তাহলে তোমাদের জন্য ভালো হবে। দেখো আমি এক্স দিয়ে গুণ করলাম, এক্স গুণ এক্স মাইনাস বি মাইনাস এই দিয়ে গুণ করলাম এক্স মাইনাস বি সমান হয় কত দেখো X square minus B X minus A X plus A B. তাহলে দেখো বন্ধুরা এক্স স্কোয়ার মাইনাস এটা আগে লিখি minus B X plus A B, তাহলে এক্স স্কোয়ার এখানে মাইনাস যদি আমি কমন নিই A plus B into X plus A B, এটাও আমরা লিখতে পারি। তাহলে দেখো আমরা লিখলাম X minus A into X minus B is equal to X square minus A plus B into X plus A B. তোমরা যত উপরের ক্লাসে যাবে তত বিভিন্ন পদ্ধতিতে যে গুণ ভাগ করতে হয় সেই সমস্ত জায়গায় এই সূত্রগুলি খুব কাজে লাগে। তো বন্ধুরা আমি প্রথম ক্লাসে তোমাদের এই জিনিসগুলি শিখালাম এবং এই জিনিসগুলি তোমরা যদি ঠোঁটের উপরে রাখবে, পেটের ভিতরে রেখো না। সূত্রগুলি কি করবে, টেবিলের উপরে রেখে একটা কাগজে কম্পিউটার মানে কম্পিউটার দিয়ে লিখে তোমার টেবিলের সামনে রেখে দিয়ে প্রতিদিন একবার করে পড়বা। প্রথমে মুখস্থ করবে, তারপরে প্রতিদিন একবার করে পড়বে। কিছুদিন পরে দেখবা সূত্রগুলি তোমার একেবারে ঠোঁটের উপরে চলে আসছে এবং তারপরে দেখবা যে কোনো গাণিতিক সমস্যাই তোমার কাছে খুব সহজ হয়ে যাবে। তো thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।